আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করব, নেইমার জুনিয়র ব্রাজিল জাতীয় দলে হয়ে খেলার জন্য আজকে করাবেন হাঁটুর অস্ত্রোপচার এবং তিনি পরিপূর্ণ ফিট হয়ে ব্রাজিল জাতীয় দলে হয়ে ফেরার স্বপ্ন দেখছেন এবং কোচ কার্লো আনচেলত্তিকে ব্রাজিলকে ফাইনাল খেলার আশা দেখাচ্ছেন। ইতিমধ্যে নেইমার জুনিয়র ব্রাজিলিয়ান হাসপাতাল বেলো হরিজন্তেনে ভর্তি হয়েছেন এবং নেইমার জুনিয়র হাঁটুর অস্ত্রোপচার করাবেন ডাক্তার রদ্রিগো লাসমার। এই ইনজুরি থেকে ফিরতে তার এক মাসেরও বেশি সময় মাঠের বাইরে থাকতে হবে। নেইমার জুনিয়র কোচ কার্লো আনচেলত্তিকে প্রতিজ্ঞা করেছেন যে তিনি ব্রাজিলকে ফাইনাল খেলাবেন এবং ফাইনালে একটি গোলও করবেন। এবং কোচ কার্লো আনচেলত্তি একদম ছাপ জানিয়ে দিয়েছেন, ব্রাজিল স্কোয়াডে শুধু হান্ড্রেড পার্সেন্ট ফিটরাই জায়গা পাবেন। তবে কি পারবেন নেইমার জুনিয়র হাঁটুর অস্ত্রোপচার করে কোচ কার্লো আনচেলত্তির মন জয় করতে, নাকি ধোঁয়াশায় ফুরাতে হবে দুই বিশ্বকাপ নেইমার জুনিয়রের? তো আপনাদের কাছে কি মনে হয়, নেইমার জুনিয়র কি পারবে ব্রাজিলকে দুই ওয়ার্ল্ড কাপ জেতাতে? কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের যদি এরকম স্পোর্টস কোয়ালিটির ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।